আপনার কাছে পাঠিয়েছে, তারা সত্যি কি আনন্দ পায়। আপনারা ওইখান থেকে আমাদেরকে খোঁজ নিতে পাঠিয়েছে? আমি বলছি হ্যাঁ, ওখান থেকে পাঠিয়েছে আপনাদের খোঁজ নিতে। কত মানুষ তখন মানে তাদের দুঃখের কথা, তাদের কষ্টের কথা জানায়, বলে যে আমরা ছেড়ে দিয়েছি, আমরা পারি না, কিভাবে কি করতে হয় জানি না, সেই জন্য আমরা কিছু করতে পারি না। হলো যেন সেই যেই মানুষটাকে দীক্ষা দিয়েছেন তার খোঁজ খবর নেয়। কিন্তু এমন অনেক তো হয়েছেন আগের আচার্যদের, তিনি তো সব দুয়ারে দীক্ষা দিয়ে বেরিয়েছেন, তখন তো প্রচুর দীক্ষা হয়েছে। কত আনন্দের, যারা আমরা ডিপিওয়ার্স এর কাজ করি আমরা তারা জানি। এই যে তার কাছে বলতে হবে, এই যে ভালো, তার কি ভালো হবে, কি ভালো হবে সে যাবো গিয়ে তাকে বলবো যে চল অবিন দাদা বা আচার্যদেব আমাদের, যাবো গিয়ে তাকে বলবো যে চল অবিন দাদা বা আচার্যদেব আমাদের বলেছেন আপনাদের খোঁজ নিতে। কারোর ভালোর জন্য নয়, এই ডিপিওয়ার্স এর কাজ আমার, আমার ভালোর জন্য বা আমাদের ভালোর জন্য, আমার স্বামী সন্তান করি, তার কথা মানার চেষ্টা করি মাত্র, কি হবে সেটা তিনি জানেন। যদি মনে করেন কিছু, যদি মনে করেন কিছু ভালো হবে হবে, না হলে না হবে। তার কাছে কিছু চাওয়া পাওয়া কিছু আশা নেই। ঠাকুর
আগে সময় আছে, এখন তো চার মিনিট পাঁচ মিনিট আগে সময় আছে, এখন তো চার মিনিট পাঁচ মিনিট বলুন।
তাই আমি একটা ছোট্ট কথা, ঘটনার কথা বলি। এই বাবাই দাদা, বাবাই দাদা নাম শুনেছেন, আচার্যদেব নাম শুনেছেন, কিন্তু তিনি তাকে দেখেননি কোনোদিন। তা তার খুব ইচ্ছা হচ্ছে যে তিনি একটু সেই একটু দাদাকে, আচার্যদেবকে দেখবেন, বাবাই দাদাকে দেখবেন। তাই দাদা এসেছেন। এবার উনি সকালটি বেলা তাড়াতাড়ি করে স্নান ধান সেরে জামা কাপড় পরে উনি রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছেন আর কাঁদছেন, আর সবার সব গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, সেই গাড়িওয়ালাদের বলছেন যে আমাকে একটু নিয়ে যাবে, আর কি তাহলে আর আচার্য দর্শন হবে না, আমি কি তাহলে আর ওনাকে দেখতে পাবো না? তাই এই ভাবছেন আর কাঁদছেন। এই করতে করতে সকাল থেকে প্রায় দুপুর গড়িয়ে বিকেল হতে চলেছে। তখন হঠাৎ গৌহাটি, গৌহাটি মন্দিরে যখন গিয়েছে, দাঁড়ানোর পরে তখন বুড়িমাকে বলছেন আপনি কোথায় যাবেন? বলছে আমি আগে জিজ্ঞাসা করেছেন, মা আপনি ইষ্টভীতি করেন? তা বুড়িমা বলছেন না আমি ইষ্টভীতি করি না। কোথায় ইষ্টভীতির পয়সা কোথায় পাবো যে আমি ইষ্টভীতি করব? উনি শুনেন সেই মাকে, মাটি তখন কিছু পয়সা ওনার হাতে ছিল, অল্প কিছু, সেই পয়সা কটা আচার্যদেবের হাতে দিয়ে বলছেন এটা রাখুন, আমি এতদূর গাড়ি করে আসলাম, এই গাড়ির ভাড়া। অন্তর্যামী তুমি আমার, আমাকে নিয়ে এসে আমার প্রণাম করবো, এই যে আমি মনে ধর রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। তিনি সত্যিই জ্যান্ত, তিনি নিরন্তর, তিনি আমাদের মাঝে প্রত্যেক প্রত্যেকটা সময় লীলা করে যাচ্ছেন। আমরা বুঝতে পারি না, আমরা ধরা এত কষ্ট পাই, এত দুঃখ পাই। তিনি শোনেনই শোনেন আমাদের কথা, তিনি শোনেনই শোনেন, আমার বিশ্বাস তিনি শোনেন। আমরা শুধু এটাই আমার মনে হয় সাধনা, এইটুকু করলে এইটুকু আর কিছুই মনে হয় আমার করা লাগে না। তাকে একটু ভালোবাসতে পারলেই আমার মনে হয় আমার সব পাওয়া হয়ে যায়। সকলকে, সকলের আমি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই আমার জন্য একটু প্রার্থনা করবেন যেন আমি ভালো থাকি, তাকে মাথায় নিয়ে চলতে পারি। joyguru মা।
joyguru মা। খুব সুন্দর ভাবে আমাদের কাছে তার মানে ঠাকুরকে ভালোবেসে চলা, খেদ রাখবো না যে আমি কাছে যেতে পারলাম না, কিন্তু ওই মাটির মনের আকুতি ছিল। মা বললেন খুব ভালো লাগলো আমাদের, মা বললেন খুব ভালো লাগলো আমাদের স্বপ্না চক্রবর্তী মা খুব সুন্দরভাবে তার স্বপ্না চক্রবর্তী মা খুব সুন্দরভাবে তার মানে মানে যে ডিপি ওয়ার্কের কর্মগুলো পরম পিতার রাতুল শ্রীচরণে আমাদের স্বপ্না চক্রবর্তী মায়ের সুস্থতা এবং সপরিবারের চিরসচ্ছল কর্মময় সর্বমঙ্গলময় জীবন প্রার্থনা জানাই পরম পিতার রাতুল শ্রী সর্বমঙ্গলময় জীবন প্রার্থনা জানাই পরম পিতার রাতুল শ্রীচরণে। joyguru মা, খুব ভালো থাকবেন। আবার আগামী দিনে আপনার থেকে শোনায় থাকবেন, আমাদের শোনায় থাকবেন আমাদের শ্রদ্ধা শ্রীমতী তুলসী চৌধুরী মা, গড়িয়া কলকাতা থেকে। joyguru মা। তুলসী চৌধুরী মা।
উনি আছেন তো?
আগে মা, joyguru মা, তুলসী চৌধুরী মা। ওনার কোনো সমস্যা হচ্ছে নাকি বুঝতে তো আমার আমি এই সময় একটু কথা বলে নিই। এই যে আমরা বৃহস্পতিবার, মানে আমার দিক দিয়ে বলছি, বৃহস্পতিবার হলে যে যে মায়ের নিজের করে সাংসারিক জীবনে তার সমাজে চলার পথে কথাগুলো, তার মানে ইষ্টকে ধরে চলার কথা, বিপদ সমস্ত কথাগুলো মা মায়েরা কি সুন্দর সংসারের মধ্যে দিয়ে থেকেও কিন্তু যেদিন যেদিন দাদা যাকে সঙ্গীতে আবৃত্তি, কবিতা, পাঠ্যাংশে এবং ইষ্ট আলোচনায় রাখেন, প্রত্যেকেই তারা অংশগ্রহণ করে কি সুন্দরভাবে তুলে ধরেন তাদের জীবনের সবকিছু উপলব্ধির কথাগুলো ইষ্ট আলোচনার মধ্যে দিয়ে, কবিতা সঙ্গীতের মধ্যে দিয়েও তুলে ধরেন, দিয়েও এই বৃহস্পতিবারের মায়েদের সৎসঙ্গটা চালিয়ে নিয়ে যান। খুব ভালো। জয় গুরু দাদা, উনি এসেছেন? তুলসী মা এসেছেন?
কে আছেন মায়েদের মধ্যে?
joyguru. বলবো
আগে বলুন আপনি পাঁচ সাত মিনিট।
সুযোগ রান্না বান্না করতে হয় সকালবেলা, তো যাই হোক, তো আমি ছিলাম না কয়েকদিন বাড়িতে, খুব আফসোস হচ্ছিল। যেখানে গেছিলাম উটিতে ঘুরতে গেছিলাম, তো গিয়ে না খুব কষ্ট হচ্ছে কি সে যেন দাদা আমাকে দিয়েছিল আমাদের গুরু ভাই, প্রথম মোটামুটি প্রথম থেকেই সেই যে লিঙ্কে ঢুকেছি, এ বলে ঠিক বোঝানো যায় না যে কি ভালো লাগে, কি আনন্দে থাকি আমরা। হ্যাঁ, এই করতে করতে যাই এতটা ইয়ে চলে গেল, কত ঠাকুরকে ধরে কি হয় আর কি হয় না, যারা ঢুকেছে তারাই বুঝতে পারবে। নতুন বিরাটি মন্দিরে গিয়ে একটু ঠাকুর প্রণাম করে আসি, অনেকদিন হচ্ছে না কিছুই। তো মনে আছে ঠাকুর আমি এতদিন যে ঠিকঠাক ভাবে কিছুই তো করতে পারলাম না, শুধু ওই কখনো কখনো নাম ধ্যান করছি, প্রার্থনা কোনো টাইম যখন আমার দেখতে টাইম, তারপর ভাবছি যে বাবা বাড়িতে না থাকলে তো অনেক গাফিলতি ঘাটতি পড়ে যায় আমাদের এখানে। আমরা যেমন আমাদের রান্না বান্না করছি যাই করি না কেন, এর মধ্যে কিন্তু আমরা ঠিক টাইমটা বের করে কাজ করবো, তার গ্যাপে গ্যাপে। আমি এটা হয়তো আগেও একবার বলেছি, আমার যেমন অভিজ্ঞতা, একদিন দেখেন হঠাৎ করে আমার বর এরকম ঘরে শুয়ে আছে, তো রাত্রিবেলা ঠান্ডা, ঠান্ডার মধ্যে আমি এই পাশের ঘরে বসে আছি, ওই ঘরে গেছি, দেখি গায়ে লেপ টেপ কিছু দেয়নি, ভালো ঠান্ডা, বেশ কয়েক বছর আগের কথা বলছি। তখন না আমি ভাবছি নাম করছি, নাম করতে করতে এদেরকে ডাকাডাকি হলো, দেখে দাঁতে দাঁত লেগে রয়েছে, ঠিক আছে। এইবার আমি তো নাম করে বুক ডলছি, মাথায় হাত দিচ্ছি, করছি, করতে করতে তারপরে দেওর ওরা আসলো পাশের ঘরে, একই ঘরের মধ্যে মাঝখানে একটা দরজা আছে, ভেজানো না, খোলাই থাকে। এই পাশের ঘরটা ও এইখানটা নিরিবিলি বারান্দা, শুতে খুব ভালোবাসে, বলে একটু বাইরে হাওয়া টাওয়া আসে বা এই জায়গাটা আসলাম কেন দেখলাম না, ডাকলে তো সকালবেলা হয়তো আর পেতামই না। তো যাই হোক, এগুলো কিন্তু চাকরি আগের ঘটনা, চাকরি পেয়েছে, আজ যে রিটায়ার্ড হওয়ার সময় হয়ে গেছে, কার দয়া এসব হয় এখন না নিজে ফিল করি আর কি না পাই। ওই জন্য যাকে যখন পাই একটু যদি বলতে যাই না যে ঠাকুরের নামটা নাও না, অনেকে অনেক সেসব কথা শুনলেও আমরা সেসব আমি গায়ে মাখি না, কারণ আমাদের না সয়ে গেছে। এই ধরনের আমাদের এত বড় একটা সেই মুহূর্তটা বুঝতে পারিনি। আমাদের একটা মায়ের শুধু মানে স্পাইনাল কর্ডের একদম হিপের ওপর সাইডটায় ভেঙে গেছে, হ্যাঁ, উনি ওরই বেশি লেগেছে, যাই হোক কম বেশি সবাই লেগেছে, তাও তারও ট্রিটমেন্ট হয় ঘরের মধ্যে দিয়ে। তাই বলছি যে ঠাকুর যদি আমাদের হয়তো কোনো রকম ভুল ত্রুটি হয়েছে বলেই আমরা কিন্তু ওই জায়গাটায় ওরকম একটা ঘাই খেয়েছি। হ্যাঁ, মানে আমরা ভাবতে গেলে না মনে হয় যে না বাবা এত বড় বাড়িতে এসে ঝামেলা টামেলাই হয়ে গেল যে আর যেতেই দেবো না। আমি বললাম থাক আর কোথায় ঠাকুর আছে, যাকে উপস্থিত সকলের মঙ্গল প্রার্থনা করে, যারা যারা অসুস্থ তাদের সুস্থতা প্রার্থনা করি। হ্যাঁ, এই আটটার মধ্যে আবার বসে যাবে, তাই জন্য joyguru সবাইকে।
joyguru. আমার ভক্তিমতী মা স্বপ্না দত্ত মা, তা মানে প্রভুই করিয়ে নিয়েছেন। ওনার উনি যে সদ্য ঘুরে আসলেন, এই তার জীবনের উপলব্ধি আমাদের উপলব্ধি আছে, কিন্তু আমাদের পরিস্থিতি অনেক সময় কেউ কর্মসূত্রে সাংসারিক সূত্রে মানে বাধা বিঘ্নতার মধ্যে দিয়ে কাটিয়ে উঠতে হয়ে ওঠে না, কিংবা সাহস যাকে বলি। তা একদিন ভাবছিলাম, আমি বললাম যে ঠিক আছে, আমি একদিন সুযোগ হলে আপনাকে বলে দেবো, আমি সেই দিন করবো। তো কালকে ওনার ইষ্ট কথা শুনছিলাম হঠাৎ, স্বস্তি চলন একটা লিঙ্ক আছে, তা চেষ্টাটা করতে ইচ্ছা করে, পরিস্থিতিতে আবার পিছিয়ে যাই অনেকে। তা আমাদের স্বপ্না দত্ত মা জানাই পরম পিতার রাতুল শ্রীচরণে জয় গুরু মা। খুব ভালো থাকবেন, আবার আপনার থেকে শুনবো কোনোদিন। এবার আমি দাদা।
জয় গুরু।
তো joyguru সবাইকে। আর খুব সুন্দর স্নেহের স্বপ্নামা, তারপর আমার আরেক স্বপ্নামা, ওর দুই স্বপ্নামায়ের সে পরীক্ষার কোনো রেজাল্ট আসে না, বয়স পার হয়ে গেছে, সে কাগজপত্র কোথায় হারিয়ে গেছে আর খোঁজ খবর রাখেননি, তার চাকরি হবে না হবে না ইনকাম। তখন এখানে কেউ ছিল না, মানে আমিও তো তখন থাকতাম না, শ্রদ্ধ সুভাষ দা, সুনীল দা আর দু একজন, সুনীল দাই একমাত্র হারমোনিয়াম বাজাতে, আর কেউ পারত না। ওনাকে সৎসঙ্গে নিয়ে যাওয়া হতো। তো তখন মানুষেরও খুব অভাব, মানে সত্তর দশকের কথা বা আশির দশকের কথা। তো সেই সময় সুনীল দার যেহেতু তখন বলছেন যে সুনীল বিশ্বাস কি আছে? বলে আমি আছি। বলে আপনার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার সবার ও কি হবে, ও আরো মূল্যহীন এরকম। তারপর যাই হোক, সেটা এত সুন্দর তাকে যত্ন করেন দুই জামাই, মেয়েরাও, হ্যাঁ, তাদের ব্যবহার আচার আচরণ তাদের ছেলে, এইটাই যে আমরা কি না পাই ঠাকুরকে, ঠাকুরের চরণে থাকলে। ওই চরণে পেয়েছি ঠাই, এ পাওয়ার তুলনা নাই। আমাদের লক্ষ্য কিন্তু কিছু না, লক্ষ্য হচ্ছে ঠাকুর, আর তার চরণে থাকলে সব প্রাপ্তি, মানে চাওয়া পাওয়ার অবসান হয় সেখানে গেলে। কারণ প্রাপ্তি হয় তবেই তো চাওয়া পাওয়ার অবসান হয়। আমি বলি চাওয়া পাওয়ার অবসান হোক, সে তো অবসান হবে নেই, কিন্তু আমার চাওয়ার অবসান হয় কখনো? কিন্তু চাওয়া পাওয়ার অবসান তখনই হয় যখন তার চরণে থেকে আমরা সব পাই, তার চরণে থেকে সব পাই। তাই তাকে নিয়ে চলা যে কি আনন্দ। তাই ওই শ্রী দাদা মানে এই কথাটি বলেছেন যে তোমার কমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না, তাকে পাওয়ার যে কি আনন্দ, এটা যদি আমরা অনুভব করতে চারিপাশ পাল্টে যেত। কিন্তু আমরা বুঝতে চাই না।
ওই মলিনতার গায়ে হাত পড়ে না তো, তাই আমরা বুঝতে পারি না, দেখতে পারি না, আয়না পরিষ্কার হয় না আমাদের উৎসবের জন্য। তাহলে আমরা কত সৌভাগ্যবান আমাদের উৎসবের জন্য, তাহলে আমরা কত সৌভাগ্যবান। সেই উৎসব আগামী পয়লা মার্চ সারাদিন ব্যাপী অনুষ্ঠিত হবে। আর আমার তো মনে হচ্ছে এই যে ওয়েদার আছে, আমরা এরকম ওয়েদারই, আর আমার তো মনে হচ্ছে এই যে ওয়েদার আছে, আমরা এরকম ওয়েদারই থাকতে পারবো। এটাও তারই কি করবো, যাক সিদ্ধান্ত নিলে দুটো আম গাছ নিয়ে যাই। দোকানে গেছি, বলছে কাকু এই সময় তুমি আম গাছ দিয়ে দাও। তো ও তো আর আচার্যদেব বোঝেন। আমাদের কথা হচ্ছে আমরা যেন হাত পা গুটিয়ে না বসে থাকি, আমরা যেন প্রত্যেকে চেষ্টা করি এই উৎসবে নিজেদের সক্রিয়ভাবে মানুষ নিয়ে আসা। আমি যেখানে পাচ্ছি, যাকে পাচ্ছি সেখানে নেমন্তন্ন করছি, সে যাবে কি না যাবে আমি সে বিচার করছি না, আমি সুন্দরভাবে তাদের নেমন্তন্ন করছি। আপনারাও সবাই করবেন, সবাই মিলে আসুন আমরা এই উৎসবে। আর আমাদের যদি প্রেমের টান থাকে তাহলে স্বয়ং এই উৎসবে আমরা যেন সবাই সামিল হতে পারি সক্রিয়ভাবে, অর্থ বাক কর্ম সবকিছু দিয়ে, সেবা দিয়ে, সবকিছু দিয়ে, আমরা যেন কেউ অতীত। আর আমি প্রার্থনা করি যারা এত সময় এই অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন, যারা উপস্থিত ছিলেন, অনেকে উপস্থিত থাকেন, অংশগ্রহণ তো মাত্র কয়েকজন করেন, প্রতি প্রত্যেকের মঙ্গলময় জীবন প্রার্থনা করি। আর আগামীকাল
সুশীল চৌধুরী দাও কি সুন্দরভাবে ওই পূজনীয় অবিন দাদার জন্মদিনে বৃক্ষরোপণের কথা বললেন। সর্বমঙ্গলময় সুস্থতা আর ইষ্টচ্ছল পরিবারের মঙ্গলময় জীবন প্রার্থনা করি প্রভু। তো ওই গাছটা দেখছি খুব সতেজ হচ্ছে না, কিন্তু ওরও ওই গাছটার মূল এসেছে চার ছটা ডগে। কিন্তু সবাই প্রার্থনা করবেন গাছটা যেন দীর্ঘায়ু হয়ে সতেজ হয়ে থাকে, বেঁচে থাকে আমাদের পরম পিতার আশীর্বাদে। এই প্রার্থনা
আছে কাছে ছেলে আছে, হ্যাঁ তাহলে আপনি ধ্বনি দিয়ে দেন, তাহলে ওটাও করা হলো।
হ্যাঁ হ্যাঁ ধ্বনি আমি পারবো।
আগে
তাহলে মলিনামাই দিন।
আগে
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
বন্দে প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরমাধ্যা জগৎ জননী পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরিন
জয় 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 জয়। বন্দে আর্য পিতৃন,
বন্দে মাতৃবর্গন,
বন্দে মাতৃবর্গম,
বন্দে অহং কৃষ্টি দৈবতন
বন্দে অহং কৃষ্টি দৈব, বন্দে পুরুষোত্তমম,
তমম, বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
জয়।
হুম।
joyguru. আমাদের ধ্বনি প্রতিধ্বনির মধ্য দিয়ে আজকে মায়েদের দ্বারা সঞ্চালিত এবং মায়েদের দ্বারা পরিচালিত অনুষ্ঠানটি এখানেই সমাপ্তি হলো। আর আমাদের ভক্তিমতী মা, আমাদের তুলসী মায়েরও সর্বাঙ্গীন ও তার সপরিবারের প্রতি মঙ্গলময় জীবন প্রার্থনা জানাই পরম পিতার রাতুল শ্রীচরণে। joyguru. সবাই ভালো থাকুন। সবাইকে আমার যথাযোগ্য স্থানে সশ্রদ্ধ প্রণাম গুরুজনদের, ছোটদের।
সবাইকে
সকল দাদা মায়েদের joyguru, সবাইকে joyguru.
সবাইকে joyguru.
joyguru, joyguru, সবাইকে joyguru, joyguru.
joyguru, joyguru, সবাইকে joyguru জানাই।
জয় গুরু।